আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে দেখেছেন আমরা সকালে গিয়েছিলাম Jamtala sea beach. Jamtala sea beach থেকে এসেই আমরা সকালের নাস্তাটা করে নিয়েছিলাম। নাস্তায় ছিল খিচুড়ি, ডিম ভাজা। নাস্তা করেই আমরা বের হয়ে গিয়েছিলাম ডিমের চর যাওয়ার জন্য। ওখানে অনেক সুন্দর একটা সি বিচ ছিল। আমাদের গাইড আগেই বলে রেখেছিল যদি আমরা চাই ওখানের সমুদ্রে আমরা গোসল করতে পারি। এই জন্য আমরা কেউ গোসল করে বের হইনি, ওখানে গিয়েই আমরা সমুদ্রে গোসল করেছিলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর, একটা মাঠ বলা যায়, বালুর মাঠ, এক পাশে সমুদ্র আরেক পাশে কাশফুল। মেয়ে তার বাবার সাথে সমুদ্রের পানিতে নেমেছে। এখানকার সমুদ্রের পানিটাও ছিল পরিষ্কার, গোসল করারই মতো। ওই যে আমাদের ক্রুজ দেখা যাচ্ছে। আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি একদম লাস্ট প্রান্তে। লাস্ট প্রান্ত বলতে নদীটা তো সমুদ্রের সাথে মিলিত হয়েছে, তার মানে নদীর লাস্ট প্রান্তে যাচ্ছি, তারপরে পুরোটাই সমুদ্র। অনেকেই কিন্তু সাথে করে ফুটবল নিয়ে গিয়েছিল এই মাঠে ফুটবল খেলার জন্য, এবং অনেকে ফুটবল খেলেছে। দুপুরবেলা অনেক রোদ ছিল, তারপরেও সবাই সমুদ্র দেখে পানিতে নেমে পড়েছিল। সমুদ্রের ঢেউ আর গর্জনটাও ছিল অনেক। এখানেও কিন্তু আমরা ক্রুজ থেকে ট্রলারে করে এসেছি। এখানে এসে বাচ্চারা ছিল খুব খুশি, সব বাচ্চারাই সমুদ্রের পানিতে নেমে পড়েছিল। আসলে আমরা অনেক দিক থেকে সমুদ্র দেখলেও সমুদ্রে নামার মতো জায়গা এটাই ছিল বাচ্চাদের জন্য। জামতলা সি বিচেও নামতে পারতো, কিন্তু এত সকালে তো ওখানে কোনো বাচ্চাই যায়নি। এই জন্য এখানের সমুদ্রে এসে বাচ্চারা খুশিতে লাফালাফি শুরু করে দিয়েছিল। এইখানে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ছিলাম। আবার ট্রলারে করে আমরা ক্রুজে চলে গেলাম। ক্রুজে যাওয়ার সাথে সাথেই আমাদের সবাইকে এক গ্লাস করে ডাবের পানি দিয়েছিল। পানিটা এত মিষ্টি ছিল, আমার আসলে ঠিক মনে পড়ছে না লাস্ট কবে এত মিষ্টি ডাবের পানি খেয়েছিলাম। একদম মন প্রাণ শান্তি। আমরা সবাই অনেকক্ষণ রৌদ্রের মধ্যে ছিলাম, ওই ডাবের পানি খেয়ে আমরা সবাই আবার ফ্রেশ হয়ে গেলাম। তাছাড়া সবাই এত বেশি ক্ষুধার্ত ছিলাম যা বলার বাইরে। তাড়াতাড়ি করে আবার গোসল করে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম লাঞ্চে। তাছাড়া হাতে সময়ও অনেক কম ছিল, কারণ লাঞ্চ করেই আমাদেরকে আবার বের হতে হবে পরবর্তী স্পটের জন্য। তো আমরা আর দেরি না করে সাথে সাথেই ডাইনিংয়ে চলে গিয়েছিলাম। ওই দিনের মেনু ছিল সাদা ভাত, সবজি, খাসির মাংস, মাছ ভাজা, ডাল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা মনে হয় 5 থেকে 10 মিনিটের মতো রেস্ট নিয়েছিলাম। তারপর আবার চলে গিয়েছিলাম পরবর্তী স্পটে। তো আমাদের সবাইকে বলে দিয়েছিল পরবর্তী স্পটে যাওয়ার জন্য অবশ্যই সবাইকে লাইফ জ্যাকেট পরতে হবে, কারণ ওইখানের জায়গাটা একটু রিস্কি, লাইফ জ্যাকেট ছাড়া যাওয়া যাবে না। বাচ্চাদেরকে নিয়ে ওই জায়গায় যাব কি না এটা চিন্তা করছিলাম, পরে আবার চিন্তা করলাম না যাই, সবাই যেহেতু যাচ্ছে আমরাও যাই। সবার রুমেই লাইফ জ্যাকেট থাকে, আমরা সবাই লাইফ জ্যাকেট পরে আবার তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। ওই জায়গাটার নাম ছিল কচিখালি। যাওয়ার পরেই ওইখানের যে ফরেস্টের লোকরা ছিল তারা সবাই বলছিল যে আমরা যেদিন গিয়েছিলাম এর ঠিক 1-2 দিন আগে নাকি ওইখানে বাঘ এসেছিল, আর এখানে নাকি প্রায়ই বাঘ আসে, প্রায় 3 থেকে 4 দিন পর পরই। ওইখানে ফরেস্টের লোকজন থাকার জন্য যে বাড়ি ঘরগুলো আছে ওইগুলা একটু অন্যরকম, যেন বাঘ ওদেরকে অ্যাটাক না করতে পারে ওইভাবেই তৈরি করা। পরে ওইখানের একজন লোকের কাছ থেকে 2 থেকে 3 দিন আগে যে বাঘ এসেছিল এইটার ভিডিও কালেক্ট করলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই ভিডিওতে যে আসলেই সত্যি সত্যি বাঘ এসেছিল। যদিও নিজের চোখে অনেক ইচ্ছে ছিল বাঘ দেখার। ওইখানের লোকজন বলছিল যে বাঘ দেখলে আপনারা ঠিক থাকতে পারবেন না, অনেক ভয় লাগবে। যাই হোক, এখানে প্রায় আমরা ছিলাম মাগরিব পর্যন্ত। সূর্যাস্তটাও দেখলাম, যেহেতু এটা সমুদ্রের কাছেই ছিল, আমরা সূর্যাস্তটাও অনেক সুন্দর দেখতে পেরেছিলাম। মাগরিবের পরে আমরা সবাই রুমে এসেছি। ভিডিওতে দেখেন এই যে বাঘ দেখা যাচ্ছে, বাঘটা এই পাশ থেকে ওই পাশেই রাস্তাটা ক্রস করে গেল। ওই দিনই ছিল আমাদের ক্রুজের শেষ রাত। এই যে এখানে কাঁকড়া দেখতে পাচ্ছেন, কাঁকড়াগুলো কিন্তু খুবই চালাক, কাছে গেলেই ওরা ভিতরে চলে যায়। আমি ওপর থেকে জুম করে ওদেরকে ভিডিও করেছিলাম। তার পরের দিনই আমরা আবার ব্যাক করব খুলনার উদ্দেশ্যে। আমরা ক্রুজে এসে আবার নাস্তা করে নিলাম। নাস্তায় ছিল ফ্রেঞ্চ ফ্রাই, স্যুপ। নাস্তা করে আমাদের যে ইনডোর গেমগুলো ছিল এগুলা খেলাধুলা করলাম আমরা। ওই দিনের ডিনারটা ছিল একটু স্পেশাল। ভাত ছিল, পরোটা, বারবিকিউ, চিকেনের বারবিকিউ ছিল, তারপর ছিল কোরাল মাছ, তারপর ছিল ফ্রুট আর রায়তা একসাথে মিক্সড করা, হাঁসের মাংস ছিল। প্রত্যেকটা খাবারই অনেক ভালো ছিল। আল্লাহ হাফেজ।